মুসমুস করছে বন্ধুরা। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, মাংসের চপের থেকেও খেতে আরো সুন্দর হয়েছে। একবার হলেও এই কাঁচকলার কাবাব বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি। টি হামিদা ভিলপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি কাঁচকলা আলু দিয়ে kolar kabab বানাবো। আপনারা দেখতে থাকুন কেমনভাবে এই kolar kabab বানাই। আমি এখানে আলু আর কলা সিদ্ধ করে নিয়েছি, খোসাগুলো আমি ছাড়িয়ে নেব এইভাবে। এখানে আমি তিনটে কাঁচকলা নিয়েছি, দুটো আলু নিয়েছি। কেমনভাবে এই কাবাবটা বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। কলার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে আলুগুলো হাত দিয়ে এইভাবে আমি ম্যাশ করে নেব। কলাগুলো এর সঙ্গে আমি মাখিয়ে নেব। এবার কি কি উপকরণ দিয়ে এর সাথে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে রসুন কেটে রেখেছিলাম, পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজ প্রথমে দিয়ে দেবো, দিয়ে তারপর আমি রসুনগুলো দিয়ে দেবো। এক চিমটে কালা জিরে, লবণ, অল্প হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এইগুলো আমি ভালো করে মাখিয়ে নেব।
এবার আমি কর্নফ্লাওয়ার দেব এখানে 3 চামচ, বেসন দেবে এখানে 3 চামচ। বেসন আর কর্নফ্লাওয়ারটা এবার আমি ভালো করে কলা আলুর সঙ্গে মাখিয়ে নেব।
আর মোটা টাকা হলে
একবার হলেও এই কলার কাঁচকলার কাবাব বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, অনেক মজার। এর সঙ্গে যেমন খেতে ভালো লাগবে, চায়ের সঙ্গেও ভালো লাগবে, মুড়ির সাথে রুটির সাথে আপনারা যে কোনো এর সঙ্গে খেতে পারেন। আমার এখানে কলা আলু মাখানো হয়ে গেছে। এবার আমি এটা 20 মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 20 মিনিট পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আমি ঢাকা দিয়ে রেখেছি 20 মিনিটের জন্য। উনুনে কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে। এবার আমি কলাটা মাখিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, সেন্টও বের হয়েছে। এবার আমি এটাকে আরেকটু এইভাবে ডলে নেব। এইভাবে আমি কিছুক্ষণ ডলে নেব। এইভাবে আমি গোল গোল করে নেব কেটে কেটে। তেল গরম হয়ে গেছে।
আমি এইভাবে একটা একটা ছেড়ে দেবো, এরকম চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে একটা করে আমি ছেড়ে দেবো। এবার আমি এখানে 5টা দিয়েছি, উল্টে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি উল্টে নেব। এভাবে উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নেব। লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, থালাতে দেওয়ার সঙ্গে সঙ্গে বেজে উঠছে, এত মুচমুচে হয়েছে। উল্টে পাল্টে এগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি দুবার ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা ভেজে নেবেন এই kolar kababগুলো। বাকিগুলো আমি ভেজে নিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। এবার আমি বাকিগুলো ভেজে নিয়ে আপনারা দেখতে থাকুন। kolar kabab সব হয়ে গেছে আমার ভাজা, সবগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কাঁচকলার কাবাব হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, মুসমুস করছে। বন্ধুরা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা মাংসের চপের থেকেও খেতে আর সুন্দর হয়েছে। একবার হলেও এই কাঁচকলার কাবাব বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেসবুকে যারা দেখবেন তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ফলো দিয়ে পাশে থাকবেন। টাটা।